এই নে তোর টাকা।
কি ব্যাপার ভাই, টাকাটা এইভাবে ফেললে কেন?
তুই ওই যে ভয় পাচ্ছিলি না, তোর টাকাই মেরে খাবানে, তোর টাকা ফেরত দিয়ে দিলাম।
ভাই, আপনি ওর পর শুধু শুধু রাগ করছেন।
এই তোর কান মুখ ঝিড়ে ছেড়ে দিবানে, যা কিন্তু যা।
ভাই, আমরাও কিন্তু হাত পকেটে নিয়ে আসিনি, আমরাও গায়ে হাত তুলে দিবানে।
এই কি করবি রে, কি করবি তুই? তোর একদম
এ ভাই, এ থামো। এই রে ভাই আমার জন্য বসে রয়েছে, ভাই যে কি কবে নে।
আইসিস তো, তোর এত দেরি হইল কে?
এই নাও ভাই তোমার 50,000 টাকা, গুইনে নাও। স্টাম্প পেপারটা কনে থুলাম? এই তো পাইছি, ঠিকঠাক আছে।
স্টাম্প কি করবি?
স্টাম্প নিয়ে আইছি, ওই যে 50,000 টাকা দিয়েছি, এখন তো কোনো সাক্ষী নেই, তাই তোমার নাম আর আমার নাম দিয়ে সুন্দর করে এখানে লিখে নিয়ে আইছি। এই নাও, তাহলে স্টাম্পে এই জায়গাটা একটা সই করে দাও।
এই তুই আমার ভাই, তোর কাছ থেকে টাকা নিতে হলি আমার স্টাম্প করে নেওয়া লাগবে?
ভাই লেখালেখি তেমন কিছু না, এটা একটা ফর্মালিটি। কিডা কখন মরে কিডা কখন বাঁচে তা কওয়া যায় নাকি? দাও দাও, তুমি এখানে একটা ছোট করে একটা সই করে দিলেই হচ্ছে, তুমি তো 3 মাস পর টাকা দিয়েই দিবা।
বুঝলাম না, আমি তোর মায়ের পেটের ভাই না হলেও স্বাস্থ্য ভাই, ছোটবেলা থেকে কোলে পিটি করে মানুষ করলাম, এখন সামান্য দুটো টাকা।
তারপরে কি হলো সেটা দেখার আগে তুমি যদি মহান আল্লাহকে মন থেকে ভালোবাসো তাহলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব আর কমেন্টে আল্লাহ লিখে যাও, আর যদি না করো তাহলে ভাববো তুমি আল্লাহকে ভালোবাসো না।
হেস বিলে তুই এই 50,000 টাকার জন্য স্টাম্প করে নিবি? সরা সব সরা।
আমি তো তোমার উপকারই করতে চাই, উপকার করতে চাই বলে এই 50,000 টাকা তোমার দিলাম, তাই একটু লিখে দিলে, একটু সই করে দিলে কি সমস্যা?
মানুষের সাথে লক্ষ লক্ষ টাকা লেনদেন করেছি, কোনোদিন স্টাম্প করে নিলাম না, আর তুই এই সামান্য ফেদায় 50,000 টাকার জন্য স্টাম্প করে নিচ্ছিস?
ভাই আমি তো তোমার ভালোই চাই, ওই জন্যে টাকা পয়সার লেনদেনে একটু স্ট্যাম্প করে নিতে চাইলাম। যেহেতু তুমি লেখালেখি পছন্দ করছো না, লিখতে চাচ্ছ না, ঠিক আছে, তাহলে তো আর কিছু করার নেই। ওই মার্চের 25 তারিখের মধ্যে যেহেতু টাকাটা দিতে চাইলে, তাহলে ওই তারিখের মধ্যেই দিয়ে দিয়ে নে।
তাহলে আমি গেলাম।
ঠিক আছে যাও। স্টাম্পে লেগে নিতে চাইলাম যাতে ভাই ভাই সম্পর্কটা ভালো থাকে। এক কাপ চা দে দিন, মন মেজাজ খুব খারাপ রে।
কে কি হয়েছে?
আরে ওই চাস্তো ভাই সাত্তার 4 দিন আগে কইলো যে কি একটা সমস্যায় পড়েছে, নাকি 50,000 টাকা লাগবে। তাই আজকে গেলাম সে টাকা দিতে, দিতে যায় এসে বিরাট ঝামেলা হয়েছে।
এনে চা ধর। কি হয়েছে রে?
জীবনে তো টাকা ধার দিয়ে গ্যাঞ্জাম অনেক শুনেছিস, টাকা দিতে যায় গ্যাঞ্জাম হয়েছে আরাম শুনেছিস নাকি?
হুম, না তো।
আমার ভাইয়ের আজকে 50,000 টাকা দিলাম, এই টাকা দিতে যেয়ে নিয়ে এখন মনে কর যে আমি কইছি যে ভাই তুমি টাকাটা যে নেছো তাই স্টাম্পে একটু সই করে দাও।
হ্যাঁ, হ্যাঁ,
এখন এই কথা আমি কলাম কা, এইটাই হলো ঝামেলা।
তোর ভাই যে ঘাট তাড়া, তুই 50,000 টাকা দিতি যে আবার নিয়ে গেছিস ইস্টাম, ও যে তোর কান।